এ পি জে আব্দুল কালামের শৈশব এক অনুপ্রেরণামূলক গল্প। রামেশ্বরমের এক ছোট্ট গ্রাম, শান্ত সমুদ্র, মন্দিরের ঘণ্টার ধ্বনি আর পাখিদের কলরবে মুখরিত সেই পরিবেশে এক ছোট্ট ছেলে স্বপ্ন দেখেছিল বড় হওয়ার। সে ছিল এক সাধারণ ছেলে, কিন্তু তার চোখে ছিল বিশেষ আলো, কিছু শেখার, কিছু নতুন করার এক প্রবল ইচ্ছা। স্বপ্নের উড়ান। আব্দুল কালামের পরিবার ছিল মধ্যবিত্ত। তার বাবা জয়নুল আবদিন নৌকো তৈরি করার কাজ করতেন, আর মা আশিয়াম্মা ছিলেন একজন গৃহিণী। পরিবারে প্রচুর অর্থ না থাকলেও সততা, কঠোর পরিশ্রম ও সরলতা ছিল তাদের জীবনের মূল ভিত্তি। ছেলেবেলা থেকেই বই পড়ার প্রতি আব্দুলের প্রচণ্ড আগ্রহ ছিল। যখন তাদের বাড়িতে বিদ্যুৎ ছিল না, তখন তিনি রাস্তার বাতির নিচে বসে পড়াশোনা করতেন। তার শিক্ষকেরা তাকে অত্যন্ত ভালোবাসতেন, কারণ তিনি ছিলেন পড়াশোনায় অত্যন্ত মেধাবী। তার শিক্ষক অয়্যাদুরাই সোলোমন একদিন তাকে বলেছিলেন, আব্দুল, যদি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে প্রথমে তা দৃঢ়ভাবে দেখতে শিখো। কঠোর পরিশ্রম করলে যে কোনো উচ্চতায় পৌঁছানো সম্ভব। এই কথাগুলো যেন তার মনে গভীর ছাপ ফেলে দিয়েছিল। সংগ্রাম ও স্কুল জীবন। আব্দুল শুধু পড়াশোনা করতেন না, বরং পরিবারের দায়িত্বও সামলাতেন। খুব ভোরে উঠে তিনি খবরের কাগজ বিলি করতেন, তারপর তিনি স্কুল যেতেন। অনেক সময় অর্থের অভাবে তাকে অনেক কিছু ত্যাগ করতে হতো, কিন্তু তিনি কখনো নিজের স্বপ্নকে ছোট করেননি। স্কুলে তার প্রিয় বিষয় ছিল বিজ্ঞান ও গণিত। একদিন শিক্ষক পাখিদের উড়ান সম্পর্কে ব্যাখ্যা করেছিলেন তাদের। তখন তার মনে একটি স্বপ্ন জন্ম নেয়। সে ভাবেন, একদিন আমি নিজে একটি বিমান বানাবো যা আকাশে উড়বে। তার বন্ধুরা ছিলেন হিন্দু ও মুসলিম উভয় ধর্মের। তারা একসঙ্গে খেলাধুলা করতেন, পড়াশোনাও করতেন, এমনকি এক অপরের ধর্মীয় উৎসবও পালন করতেন তারা। তার শৈশব আমাদের শেখায় যে ধর্মের চেয়ে মানবতা ও বন্ধুত্ব অনেক বড়। কলেজ জীবন ও সংগ্রাম। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আব্দুল ভর্তি হলেন সেন্ট জোসেফ কলেজ, ইচিতে। সেখানে তিনি পদার্থবিদ্যায় স্নাতক সম্পন্ন করেন। কিন্তু তার প্রকৃত স্বপ্ন ছিল এভিয়েশন ইঞ্জিনিয়ারিং। তাই তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভর্তি হয়েছিলেন।
কিন্তু কলেজের খরচ বহন করা তার পরিবারের জন্য কঠিন হয়ে উঠেছিল। এক সময় যখন তার কলেজ ফি দেওয়ার জন্য অর্থের অভাব দেখা দিল, তখন তার বোন নিজের গয়না বন্ধক রেখে তাকে সাহায্য করলেন। কলেজে অধ্যয়নের সময় তিনি বিমান ডিজাইন করার একটি প্রকল্পে কাজ করেছিলেন। তার অধ্যাপক তাকে কড়া ভাষায় বলেছিলেন, তিন দিনের মধ্যে যদি এই প্রকল্প সম্পন্ন না করো, তাহলে তোমার স্কলারশিপ বাতিল হয়ে যাবে। এই কথা শুনে তিনি রাত দিন কঠোর পরিশ্রম করে সময়ের আগেই তার সেই প্রকল্পের কাজ করে জমা দিলেন। তার অধ্যাপক তা দেখে পুরোপুরিভাবে বিস্মিত হয়ে পড়েছিলেন। তুমি একদিন একজন মহান বিজ্ঞানী হবে। স্মৃতি ও মূল্যবোধ। আব্দুল কালামের জীবন ভারতের প্রকৃতি সংস্কৃতির এক প্রতিফলন। ধর্ম নয়, মানবতাই আসল। তিনি তার হিন্দু ও মুসলিম বন্ধুদের সঙ্গে একসঙ্গে বেড়ে উঠেছিলেন এবং সব ধর্মকে সমানভাবে সম্মান করতেন। সরলতা ও সততা। তার বাবা তাকে শিখিয়েছিলেন যে সততা ও কঠোর পরিশ্রমই জীবনের সবচেয়ে বড় সম্পদ। পরিশ্রমের কোনো বিকল্প নেই। অর্থের অভাব, সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জের পরও তিনি কখনো হাল ছাড়েননি। একটি নতুন সকাল, আব্দুল কালাম ও ইসরোর উড়ান। রাত্রির অন্ধকার কেটে ফুরোতে শুরু করলে এক ছোট গবেষণাগারে আশার এক কিরণ ঝলমল করছিল। সেখানে উপস্থিত ছিলেন আব্দুল কালাম, যিনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন আকাশের বৃহৎ তারা স্পর্শ করার, এবং আজ তিনি একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছিলেন। এই মুহূর্তটি ছিল তাদের জীবনের সেই বিশেষ সময়, যখন তারা ইসরোর সঙ্গে মিলে ভারতের মহাকাশে একটি নতুন সীমানা অর্জনের সংকল্প নিয়েছিলেন। ইসরোতে প্রবেশ ও এসএলভি থ্রি এর প্রস্তুতি। যখন ইসরোতে তিনি সুযোগ পান যোগদান করার, তখন তিনি এটিকে এক স্বর্ণময় সুযোগ হিসেবে গ্রহণ করেন। তার সঙ্গে ছিলেন এমন একদল তরুণ বিজ্ঞানী ও প্রকৌশলী, যারা দেশের জন্য কিছু অনন্য করার স্বপ্ন দেখতেন। সবাই মিলে তারা শুরু করেন এক উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন, যে স্বপ্নে ছিল প্রকল্প এসএলভি থ্রি এর কাজ। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল ভারতের প্রথম স্যাটেলাইট রোহিণীকে মহাকাশে প্রেরণ করা। প্রতিদিন নতুন পরীক্ষা, নতুন শিখন এবং নতুন অভিজ্ঞতার সমারোহে ভরা ছিল। রাত্রির নীরবতায় গবেষণাগারের জানলার মধ্যে দিয়ে চাঁদের মৃদু আলো পড়ত, যেন বলছিল যে স্বপ্ন পূরণের জন্য রাতও আলোকিত হতে পারে।
কালাম এবং তাদের সহকর্মীরা দিন রাত পরিশ্রম করেন, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে অবশেষে সফলতার পথে অগ্রসর হন। অনেকবার প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হলেও তাদের অপরাজেয় সাহস ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি তাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য সাহায্য করে। বিরাট সাফল্যের মুহূর্ত দশই আগস্ট উনিশশো আশি তারিখটি ইতিহাসে সোনালি অক্ষরে রচিত হয়। সেই সকালে যখন এসএলভি থ্রি সফলভাবে রোহিণী স্যাটেলাইটকে মহাকাশে প্রেরণ করে, তখন পুরো ইসরোতে আনন্দের ঢেউ বয়ে যায়। কালামের মুখে এক শান্ত আত্মবিশ্বাসী হাসি ফুটে উঠেছিল, যা তাদের অবিচল বিশ্বাস ও উৎসর্গের পরিচয় বহন করেছিল। এই সাফল্য কেবল একটি বৈজ্ঞানিক অর্জন ছিল না, এটি ভারতের যুব সমাজের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল। দেখিয়ে দিল যে কঠোর পরিশ্রম ও অধ্যবসায় থাকলে কোনো উচ্চতাকে পাওয়া অসম্ভব নয়। নতুন প্রজন্মের জন্য বার্তা। আব্দুল কালামের গল্প আমাদের শেখায় যে প্রতিকূলতা ও চ্যালেঞ্জের মাঝেও যদি অন্তরে এক অনুপ্রেরণা থাকে, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়। তাদের ইসরোর সঙ্গে করা এই যাত্রা, পরিশ্রম, উৎসর্গ এবং অবিচল বিশ্বাসের গল্প ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে যাওয়ার এবং দেশের উন্নতিতে নতুন দিগন্ত খুলে দেওয়ার অনুপ্রেরণা জাগায়। এভাবেই আব্দুল কালামের এই যাত্রা শুধুমাত্র এক বৈজ্ঞানিক মিশন ছিল না, বরং এটি একটি জীবন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে কীভাবে একজন ব্যক্তির স্বপ্ন ও প্রচেষ্টা সমগ্র দেশের ভাগ্য পরিবর্তন করতে পারে।